বিজয় সম্মেলনের মধ্য দিয়ে সনাতনী ধর্মীয় সভা আয়োজিত হল বলরামপুরে। শ্রী শ্রী নিত্যানন্দ সেবা সমিতির কালীতলা হরিসভার উদ্যোগে শনিবার কালীতলা মা তারা লজে অনুষ্ঠিত হয় হরিসভা। সভায় উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের স্বামী শ্রী যোগাযুক্তানন্দজি মহারাজ সহ গোপীনাথ গোস্বামী এবং ধর্মীয় প্রচারকবৃন্দ। উপস্থিত সকলেই সনাতনের ধর্মের কথা তুলে ধরেন।
মাহাতো, যিনি পুরুলিয়া কোর্টের বিখ্যাত লয়ার, তিনি এইমাত্র পৌঁছেছেন। আমরা আমাদের সেবা সমিতির মাধ্যমে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের মাননীয় শঙ্কর কুমার, ওনাকে সংক্ষিপ্ত একটু বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
রাধা কৃষ্ণের যুগল সেবা উপদেশ দিলেন ভাই।
রাধা কৃষ্ণের যুগল সেবা উপদেশ দিলেন ভাই।
রাধা কৃষ্ণের যুগল সেবা উপদেশ দিলেন ভাই।
যুগল ভজন
নাহি
লেসনা।
আজকের এই অনুষ্ঠানটা আমাদের নিত্যানন্দ সেবা সমিতির উদ্যোগে মূলত কালীতলা হরিসভার ব্যবস্থাপনায় আমাদের পারস্পরিক শুভেচ্ছা মিলন মেলা এই বিগত শারদীয়া উপলক্ষে, বিজয়া উপলক্ষে এবং আগত আমার দেবী শ্যামা মায়ের পূজা আরাধনা আছে এই কালী পূজার প্রাককালে এবং শারদীয়ার উপলক্ষে আমাদের এটা পারস্পরিক মিলন মেলা, শুভেচ্ছা বিনিময়ের আমাদের উৎসব।
আজকের এই বিশেষ দিনে আপনাদের এখানে বিশেষ অতিথি কেউ আসছেন?
বিশেষ অতিথি আমাদের কেউ না, আমাদের অতিথি আসছেন একমাত্র যিনি হিন্দু সনাতন ধর্মের যে সংগঠন ভারত সেবাশ্রম সংঘের প্রধান স্বামীজি আসছেন, স্বামী যোগযুক্তানন্দ মহারাজ। উনি এখানে আমাদের সনাতন বিষয়ক বক্তৃতা ঠিক না, আলাপচারিতা করবেন, আমাদের সাথে আলাপ আলোচনা করবেন এবং আমাদেরকে দিক নির্দেশ করবেন। আজকে আমরা প্রায় পশ্চিমবঙ্গবাসী প্রায় দিক ভ্রান্ত হয়ে যাচ্ছি, আমরা কেউ দিশা নির্দেশ করতে পারছি না যে আমাদের অবস্থানটা কোথায়, সামনের ভবিষ্যতে আমরা কোথায় গিয়ে দাঁড়াতে চলেছি। এটা একটা আমাদের সবার কাছে অশনি সংকেত, আমার মনে হয় একটা অশনি সংকেত। তা এই সময় আমাদের সুসংগঠিত হওয়াটা একান্ত প্রয়োজন। সংগঠিত মানে not in the sense of political mind, এটা হচ্ছে সংগঠিত হচ্ছে সনাতনী দৃষ্টিভঙ্গিতে, যেটার এখন আমরা খুব অনুভব করছি। আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসী সবাই অনুভব করছে যে নিরাপত্তার অভাব, মায়েদের মান সম্মানের অভাব, প্রত্যেকটা ক্ষেত্রেই অভাব আছে। বিশেষ করে এই দিকটা আমাদেরকে অত্যন্ত আঘাত করছে, যার জন্য আমরা এখন আরও বেশি বেশি করে আমি সবাইকে আবেদনও করব, আমরা নিজেরাও, যে আমরা সনাতনী দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা একে অপরের সঙ্গে যদি না সুখে এবং দুঃখে এক জায়গাতে দাঁড়াতে পারি, তাহলে সামনের ভবিষ্যৎ আমাদের জন্য কিন্তু অন্ধকার আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীর। এই উপলক্ষেই আমরা সনাতনী দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের প্রধান বক্তা আছেন স্বামীজি মহারাজ, উনি সনাতনী দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদেরকে কিছু আলোকপাত করবেন। আর বিশেষ কোনো আমন্ত্রিত অতিথি কেউ নাই, আমাদের ওই মহারাজই আছে।
অন্নভোজন।
দুপুরে যতজন থাকবেন প্রায় 500-700 জনের আমাদের অন্নের ব্যবস্থা রাখা হয়েছে। এটা প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের ভালোবাসাতে। আমার পরিচয়, আমি গোপীনাথ গোস্বামী।